এরকম করছো বৌদিদি?
কে বৌদিদি? কার বৌদিদি? আমি আমার হাজবেন্ডকে হাজবেন্ড বলতে পারি না, নিজের মেয়েকে মেয়ে বলতে পারি না, আমার শ্বশুরবাড়িতে যাওয়ার কোনো অধিকার নেই। এদিকে বৌদিদি, আমি কারোর বৌদিদি নই। সো আপনারাই এবার ডিসাইড করুন ডক্টর সেনগুপ্ত এই ডিলটার জন্য আদৌ ফিট কিনা। আচ্ছা, আপনারা কি কেউ জানেন? উনি নিজেও জানেন না ওনার মেয়ে কোথায়।
এসব কি আজে বাজে কথা বলছেন? উনি মিথ্যা কথা বলছেন, ওনার কথা বিশ্বাস করবেন না। আমার মেয়ে ভালো আছে, সে বোর্ডিং স্কুলে আছে। আমার সাথে তার ফোনে কথা হয়েছে। ইভেন আমার সাথে যখন তার ফোনে কথা হয়েছিল তখন দীপা ম্যাম ওখানে উপস্থিত ছিলেন। জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন, আপনি বলুন সত্যিটা।
Oh really? Are you sure doctor Sengupta? যে মেয়ে আপনার প্রেজেন্সে এই কিছুদিন আগে কিডন্যাপ হয়ে গেছিল তার সম্পর্কে আপনি এতটা শিওর হয়ে কথাগুলো বলতে পারছেন? তা কোন বোর্ডিং স্কুলে আছে আপনার মেয়ে? সবাইকে বলুন, সবাই জানতে চায়, বলুন।
আনসার হার ডক্টর সেনগুপ্ত কোন স্কুলে আছে বলুন, কোথায় আছে ও?
দীপা is correct, উনি সত্যিই জানেন না ওনার মেয়ে কোথায় আছে। Just look at his face.